রবিবার বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাঞ্চলের উদ্যোগে সোনামুড়ার রবীন্দ্র চৌমুহনীতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট ভাষণ শোনার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, সিপাহীজলা জেলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস সহ অন্যান্যরা। বাজেট শোনার পর মন্ত্রী সান্ত্বনা চাকমা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এবারের কেন্দ্রীয় বাজেট ঐতিহাসিক বাজেট হয়েছে। সকল অংশের জনগণ এই বাজেটের ফলে লাভবান হবে। এইবারের বাজেটে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ক্ষুদ্র শিল্পের জন্য 10,000 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে এই বাজেটে। আত্মনির্ভর ভারত করার লক্ষ্যে ক্ষুদ্র শিল্পের উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
আমাদের যে কেন্দ্রীয় বাজেট, সেই বাজেট ঐতিহাসিক বাজেট হয়েছে। এই বাজেট আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির নবমতম বাজেট। উনি বাজেট যে পেশ করেছেন, সমগ্র অংশের জনগণের জন্য আমাদের লাভবান আমরা হব। বিশেষ করে আমি দেখেছি আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের কৃষিজীবী থেকে শুরু করে আমাদের যা ব্যবসাজীবী থেকে শুরু করে সমস্ত অংশের লোকেরা লাভবান হবে।